এখন দেবে বলতে এখনই প্রশ্ন উত্তর হবে, ওই সময় দিয়ে দেবে। আর আব্দুর রহমান আসছে।
আপনার একটু বাড়ানো ভালো হ্যাঁ,
তো যেটা বলছিলাম, তাহলে আমাদের নায়েবে আলেম অর্থাৎ দায়ী হতে গেলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ারেস হতে গেলে অবশ্যই মাতৃভাষা মানসম্পন্ন হতে হবে।
তাহলে আমি বলবো তাহলে বাড়াও দিন।
এটা হলো আমাদের দায়িত্ব। এখন কথা হলো আমাদের সমাজের যারা মানুষ তাদেরকে আমরা মাতৃভাষার ব্যাপারে কি বলবো? এখানে অনেকগুলো বিষয় আছে, আপনারা সব বলতে, আমি মাঝে মাঝে বলি। আমাদের আজকে একুশে ফেব্রুয়ারি, ঠিক না? একুশে ফেব্রুয়ারি আমি রাত্রে আসছিলাম, আমার মাহফিল ছিল পাবনার ভিতরে সুজাগঞ্জের সুজানগরের ওই পাশে। আসতে আসতে আমি ওখানে দশটা পনেরো বিশ মিনিট শেষ করছি, করে খাওয়া দাওয়া করে নিই গাড়িতে উঠছি। যখন আমরা ইসে ঢুকলাম, কুষ্টিয়া ঢুকলাম, বারোটা বাজে। কুষ্টিয়া ওই যে মজমপুর যে রেলের যে গেট পার হয়ে দেখি গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে। এদিকে সকালে প্রোগ্রাম, কত তাড়াতাড়ি আসবো, কি ব্যাপার মিছিল, কিসের মিছিল রাত বারোটায় কিসের মিছিল? একুশে ফেব্রুয়ারির মিছিল। মানুষ একুশে ফেব্রুয়ারিতে যাচ্ছে, সব পুরো রাস্তা ব্লক, এক সাইড দিয়ে গাড়ি আসছে, আমরা মিছিলের পিছনে পিছনে যেয়ে মিছিল ভিতরে ঢোকার পরে ওখানে লাইট টাইট জ্বালিয়ে একেবারে আলোকিত করে ছেলে পেলে যুবক তরুণ অনেক আছে ভরা। এরপরের স্টেশন ইসলামী বিশ্ববিদ্যালয়। আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যখন পৌঁছালাম তখন বোধহয় সোয়া বারোটা বাজে বা এইরকম। রাস্তা তো ফাঁকা, গাড়ি দ্রুত চলছে, আসবো এসে খেয়ে একটু ঘুমাবো, সকালে প্রোগ্রাম। ইসলামী বিশ্ববিদ্যালয় আলোকে আলোকময়, গাড়ি তো শুনতে পেলাম না, একেবারে ওইরকম স্টেজ ভরা, একটা সূর্য বানানো হয়েছে, মানুষজন ভরে একেবারে রয়েছে। যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে ক্লাস হয় না, ঠিক মতো পড়া হয় না, আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে বিকালে গেলে দেখবেন শিয়াল চড়ার মতো অবস্থা, কোনো সারটার নেই। আমরা সকালে যাই, হয়তো নয়টা সাড়ে নটা দশটায় পৌঁছাই, কেউ বারোটার গাড়িতে দুটোর গাড়িতে চলে আসি, আর নেই, ফরজ দায়িত্ব পালন করি না আমরা। অথচ রাত বারোটার সময় আমরা দেশপ্রেম দেখাচ্ছি। এটা ভাষার প্রতি কোনো প্রেম না, শহীদদের প্রতিও কোনো দায়িত্ব না। এটা কিছু মানুষ আমাদেরকে ভুল বুঝিয়ে রাত বারোটার সময় যদি আমরা মিছিল করি, শহীদ মিনারে যে ফুল দিই, এতে শহীদরা এই ফুলের খুশবু পাবে কিনা? পাবে না তো। কোনো ধর্ম অনুযায়ী আপনি যদি মৃতদের ব্যাপারে কিছু করতে চান, হয় ধর্মের মাধ্যমে করতে হবে, আর নাহলে আপনি নাস্তিক। নাস্তিকের জন্য তো মরার পর আর কিছু নেই, ওর তো এগুলো সবই অন্যায় কাজ, যে মরে গেছে তার জন্য কাঁদা তো মরে তো গেছি। আর আমার ভিতরে তাদের কোনো ভক্তি ভালোবাসা জন্ম দিয়েই বা কী লাভ? আমিও তো গরু ছাগলের মতো মরে গেলে আর কিছু থাকবে না। আর যদি আমরা বিশ্বাস করি তারা মারা গেছেন, তাদের জন্য শ্রদ্ধা জানাবো, দোয়া করব, তাহলে তো কোনো না কোনো একটা ধর্মের মাধ্যমে করতে হবে। বাঙালি জাতি কখনোই এই নিয়ম জানতো না, জানতো নাকি? শ্রীকৃষ্ণ মরে গেলে তার শহীদ মিনারে ফুল দিত নাকি বাঙালি? দিত না। এগুলো কোনোদিন না মুসলমানরা জানতো না হিন্দুরা জানতো। এগুলো কোথা থেকে কিভাবে আমাদের ভিতরে ঢুকছে? ঢুকলো, বুঝলাম আমরা নাই আল্লাহর কাছে গুনাহ করে আমাদের দুনিয়ার কি লাভ হচ্ছে? এই যে একদিন আমরা বাংলার জন্য কানলাম, এতে কি আমাদের দেশে বাংলা উন্নত হয়েছে? আপনারা বিশ্বাস করেন, সংখ্যায় বাংলা বিশ্বের অষ্টম ভাষা বলা চলে। আমি আপনাদের বলি, বাংলা অক্ষর আলাদা, বুঝেছেন? চীনের অক্ষরও আলাদা, ঠিক না? চীনা ভাষা বিশ্বের সবচেয়ে বড় ভাষা, বাংলা আট নম্বর ভাষা। আর হিব্রু ভাষা, নাম শোনেননি? হিব্রু ভাষায় কারা কথা বলে? সংখ্যায়, জনসংখ্যায় হিব্রুরা কত? আমরা বাংলা ভাষায় কথা বলে বিশ কোটিরও বেশি মানুষ। আমরা বাংলাদেশেই প্রায় পনেরো ষোলো কোটি, ইন্ডিয়াতে ওরকম, এখন বোধহয় তিরিশ কোটির উপরে চলে যাবে। তিরিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে, হিব্রু ভাষায় কথা বলে কত? এক কোটিও না, বিশ্বাস করে। অথচ হিব্রু ভাষায় আপনি ইন্টারনেটে সার্চ করতে পারবেন, পেস্ট করতে পারবেন, তর্জমা করতে পারবেন, যা চাবেন তাই পাবেন, অটো ট্রান্সলেশন হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? বাংলা ভাষায় এখনো ইউনিফাইড একটা কিবোর্ডও তৈরি হয়নি। কথা বুঝতে পেরেছেন? বাংলায় লেখা একটা ফাইল যদি আরেকটা কম্পিউটার ঢোকানো যায়, ফন্ট চেঞ্জ হয়ে যায়। অথচ ষোলো কোটি বাংলাদেশির দেশে বাংলা ভাষা মাতৃভাষার জন্য আমরা জীবন দিলাম। তো বাংলা আমরা কি করছি? আমার তো খুব কষ্ট লাগে।
অনেক আগে আমি একটা ভানুর কৌতুক শুনছিলাম। ভানু কৌতুক বলতেন, কৌতুকগুলো মিশ্রির ছুরির মতো কাটত, অর্থাৎ ধাক্কা মারত। শুধু কৌতুক না, তার একটা কৌতুক হলো ভানুর সাথে হনুমানের দেখা। কথা বোঝেননি? ভানুর সাথে হনুমানের দেখা হয়েছে। তো গল্প করছে, হনুমান তো দেবতা, গল্প করছে। গল্প করতে যে দেখে যে ফুটবল খেলছে কিছু ছেলে, তো বলছে যে ওরা কি করছে? তো খেলা করছে। তো ওরা এই যে বাইশ জন মানুষ একটা বলের পিছনে দৌড়চ্ছে কেন? ওরা বাইশ জনে বাইশটা বল নিয়ে দৌড়ে নিতে পারে। কথা বলছেননি? এরপরে যে আরো অনেক কথা, হঠাৎ করে হনুমান হোপ হোপ করছে। তে ভানু বলছে তুমি কি বললে? বলে ভাই কিছু না, একটু রাষ্ট্রভাষায় কথা বললাম, মানে হিন্দি বললাম। হিন্দি কেন বললে? বলে দেখো তোমাদের বাংলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গে বাংলা হলো ইচ্ছুক ভাষা। বাংলা কি? ইচ্ছুক ভাষা। ইচ্ছুক মানে ঐচ্ছিক ভাষা। ও আবার একটু ঘুরিয়ে ইচ্ছুক বলেছে, ঐচ্ছিক ভাষা। ঐচ্ছিক ভাষা মানে বললে বলতে পারলো, না বললে না বলতে পারলো। কিন্তু বাংলার বর্ডার পার হলেই তো কি বলতে হয়? রাষ্ট্রভাষা। এই জন্য একটু আমি রাষ্ট্রভাষা চর্চা করলাম। কথা বুঝুন? আসলে পশ্চিমবঙ্গে বাংলা মারা গেছে, মানে ব্যবহারে সব হিন্দি আর ইংরেজি। এই যে হিন্দির আক্রমণে বাংলা সংকুচিত হয়ে গেছে, এইটা বোঝানোর জন্য ভানু কৌতুকটা বানাইছে। কিন্তু বাংলাদেশে এখন কি মনে হয়? আমার তো কষ্ট লাগে, দুটো জিনিস কষ্ট লাগে। পুরো বাংলাদেশ শুধু ইংরেজি, ছোট ছোট একটা দোকানের নামও ইংরেজি, সাইনবোর্ড ইংরেজি, হলের নাম ইংরেজি। আমরা একেবারে বাংলাটাকে বিতাড়িত করে দিছি। যেখানে বাংলা আছে, বিশ্বাস করেন লজ্জা লাগে, কষ্ট লাগে, এমন কোনো সাইনবোর্ড পালাম না যেখানে বাংলাটা সঠিক বানানে লেখা আছে। রাজনৈতিক ব্যানার বলেন, বিশাল বিশাল ব্যানার, পাঁচটা লাইন লেখলে তার ভিতরে দশটা বানান ভুল আছে। তো এই হলো আমাদের বাংলা ভাষার অবস্থা। বাংলা ভাষা আমার লজ্জা লাগে যে আমাদের ঝিনাইদহের মতো ছোট্ট শহরে, গ্রামে গঞ্জে একটা সাইনবোর্ড, একটা ব্যানার, একটা দোকানের নাম, একটা পোস্টার বাংলা নেই, সব কি ইংরেজি। এটাই কি বাংলা ভাষার প্রেম, মাতৃভাষার চর্চা হলো নাকি? আর এই জন্য আমরা কোটি কোটি টাকা খরচ করে এই একুশে ফেব্রুয়ারির অনুষ্ঠান করলাম, মাতৃভাষা চর্চা হলো কিছু? এটা জানি না কি আমরা আত্মপ্রবঞ্চনা করি না প্রতারণা করি। এই ব্যাপারে ভানুর একটা কৌতুক আছে। কৌতুকটা হলো, একজন বলছে যে ভাই দেশপ্রেম ভালো, স্বদেশী হতে হয়। তা আরেকজন বলছে ভাই আমি কিন্তু স্বদেশী। বলে তুমি তুমি কই স্বদেশী? বিদেশি স্যুট পরেছো, বিদেশি কাপড় পরেছো, বিদেশি গাড়িতে চড়ো, তুমি স্বদেশী কোথায়? বলে না আমি স্বদেশী, আমি গান্ধীজির জন্মদিনে ওই দিনে আমি খদ্দরের কাপড় পরি, ধুতি পরি আর চরকাই সুতো কাটি, কাজে আমি একজন পিওর স্বদেশী। কথা বোঝেননি? ও তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো চৌষট্টি দিন বিদেশি গাড়িতে চড়ে, বিদেশি কাপড় পরে, বিদেশি ব্যাংকে টাকা রাখে, বিদেশি ভাষায় কথা বলে, শুধু বছরে গান্ধীজির জন্মদিনে খদ্দরের কাপড় পরে, ধুতি পরে, আর গান্ধীজির মতো চপ্পল পরে, আর ওই চরকায় সুতো কাটে। কাজেই ও একজন পিওর স্বদেশী। কথা বোঝেননি? এটাই তো আমাদের বর্তমান বিশ্বটা হয়ে গেছে এরকম প্রতারণার। সারা বছর কোনো ভালো কাজ করব না, অমুক দিনে বিশ্ব বাবা দিবস, বিশ্ব মা দিবস, বিশ্ব শয়তান দিবস, বিশ্ব ইবলিস দিবস, এই দিবসে একটা কাম করব। হ্যাঁ, আমরাও এখন এরকম, সারা বছর বাপ মার কথা নেই, বাপ মায়ের জন্ম দিবস, মৃত্যু দিবস, অমুক দিবস। আরে বাপ মা আমাকে জীবনের প্রতিটি মুহূর্তে কোলে করে মানুষ করেছে, আমি জীবনের প্রতিটি মুহূর্তে তাদের স্মরণ করব, দোয়া করব না, ওই জন্মদিনে একটা খানা করে দেবো, বাস আমি বিরাট বাপের ভক্ত হয়ে গেলাম। এই প্রতারণা আমরা দেশ, জাতি, ভাষার সাথে করছি। আমাদের দেশের রেডিও, টেলিভিশন, ওয়াজ, নসিহত, বক্তৃতা, চর্চা, কথাবার্তা, সামান্য ছোট ছোট একেবারে লিফলেটগুলো পর্যন্ত ইংরেজিতে ভরে গেছে। এর প্রতি বাংলা শব্দ আমরা জানিই না, এবং হিন্দির আগ্রাসন। হিন্দি তো আমাদের মাতৃভাষা, ঠিক না? আপনারা জানেন না, আমাদের ভাষা আন্দোলন তো হিন্দির বিরুদ্ধে ছিল। আপনি বলেন না উর্দুর বিরুদ্ধে। উর্দু আর হিন্দি দুই ভাষা নাকি? উর্দু এবং হিন্দি এক ভাষা, এক ভাষা, এক ব্যাকরণ, পার্থক্য দুটো। একটা হলো যে উর্দু ভাষা লেখা হয় আরবি অক্ষরে, আর হিন্দি ভাষা লেখা হয় দেবনগরী অক্ষরে। কিন্তু অক্ষরের কারণে কি ভাষা পাল্টে কিনা? দ্বিতীয় আরেকটা সামান্য পার্থক্য আছে, উর্দু ভাষায় আরবি ফার্সি শব্দ বেশি ব্যবহার করা হয়, আর হিন্দি ভাষায় সংস্কৃতি অর্থাৎ বাংলা শব্দ বেশি ব্যবহার করা হয়। হুম, বাংলার সাথে হ্যাঁ হুই লাগালেই হিন্দি হয়ে